আজকে সকালের নাস্তাটা কেন জানি মনে হলো যে একটু তৃপ্তি করে নিজের মতো করে নাস্তাটা করব, তাই আমি এখানে সুপি নুডলস বানিয়ে নিয়েছি। সুপি নুডলসটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার সাথে আমার ছেলেও খায়। তো একদম স্পাইসি করে ডিম সেদ্ধ করে সুপি নুডলসটা করে নিলাম। মাঝে দিয়ে আবার আনাবিয়াকে একটু খেলনা টেলনা দিয়ে বসিয়ে দিয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে উঠে তারপর ফ্রেশ ট্রেশ করে ওকে খাইয়ে দিয়ে ওকে একটু খেলনা টেলনা দিয়ে বসিয়ে দিই। তারপরে আবার হচ্ছে আমি রান্নাবান্না কাজে যাওয়ার আগে ওকে আবার একটু ফ্রেশ ট্রেশ করে সময় দিয়ে তারপরে আমি আমার নাস্তাটা করে নিই। আজকে দুপুরবেলা ইচ্ছা করতেছিল না কোনো রকমের রান্নাবান্না করতে, তাই ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম যে বাহির থেকে খাবার কিনে আনতে। বাহির থেকে খাবার কিনে নিয়ে এসে আজকে বাহিরের খাবারটাই খাবো। আসলে দেখা যায় সকাল থেকে কাজ করতে অনেক বেশি আলসামো লাগে আর একেবারে গ্যাস থাকে না, যার কারণে আরও কাজ করতে ইচ্ছা করে না। আজকে তো আমার কোনো রকম কোনো কাজেই মন বসতেছিল না, ভাবলাম যে আজকের খাবারটা বাহির থেকে এনে খাবো। এখানে হচ্ছে কাচ্চি নিয়ে এসেছিলাম। আর আসলে মাঝে মাঝে কিন্তু মন চায় না কোনো রকমের কাজ টাজ করতে, তখন কিন্তু মনে হয় যে বাসায় রান্না না করে বাহির থেকে খাবার এনে খাই। তো কাচ্চিটা হচ্ছে আমি রেডি করে নিলাম, আর ছেলেরটা ছেলেকে বেড়ে দিলাম, আর আমার জন্য আমি বেড়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি রান্না করতে যাব আর কি। এখন হচ্ছে খাবারটা সেরে নিব। তো আমি যেখান থেকে কাচ্চিটা নিয়ে আসি একটু দূরে, বাসা থেকে একটু দূরে হলেও এই খাবারটা আসলে আমার কাছে ভালো লাগে। আমাদের বাসার আশেপাশে তেমন কোনো ভালো কোনো দোকানও নেই, একটু কষ্ট হয়, তো মাঝে মাঝে একটু কষ্ট হলেও নিজের জন্য একটু কষ্ট করাই যায়, তাই না? মাঝে মাঝে নিজেকেই ট্রিট দেই, নিজে যদি নিজেকে না ট্রিট দেই তাহলে কে ট্রিট দিবে, এইটা ফিল করি আর কি। তো কাচ্চিটা এত বেশি মজা ছিল, আমি অনেক মজা করে খেয়েছি। আজকে সারাদিনই আমি নিজেই নিজেকে বেশি ভালোবাসতেছি, নিজেই নিজেকে বেশি টেক কেয়ার করতেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো অনেক হলো, এখন হচ্ছে রান্না বান্না তো করতে হবে, তার কারণ হচ্ছে সাহেব বাসায় এসে তো খাবে, তাই না? তো স্যারের জন্য তো রান্না করতেই হবে। তো আমি আজকে এখানে একটু বেশি পরিমাণে মাছ নিয়েছি, কারণ মাছটাকে একটু ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি ভাজার জন্য মেরিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিই। অনেক সময় দেখা যায় হুট করে নামিয়ে ভেজে খেয়ে ফেলা যায়, বা মানে রেডি করে রাখলেও অনেক সময় কাজটা অনেকটা এগিয়ে থাকে। আজকে আমি একটু লোটা শুটকিও ভুনা করব, যার কারণে লোটা শুটকিটাও ধুয়ে নিয়েছি। লোটা শুটকিটা আমার কাছে খুব ভালো লাগে, আমি একটু বেশি করে করে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দুই দিন ধরে খাই, আমার কাছে ভালো লাগে। মানে অন্যান্য খাবারের সাথে অন্যান্য তরকারির সাথে যদি একটু শুটকি তরকারি থাকে খেতে ভালো লাগে। আচ্ছা, এটা এটা আমি শুধুমাত্র যারা শুটকি লাভার তাদেরকেই বললাম, কারণ অনেকেই আছে আমার ভিডিও দেখে যারা হচ্ছে শুটকি পছন্দ করে না, তাদেরকে আমি বলবো এই টপিকটা একটু ইগনোর করতে। যাই হোক, আমি এখানে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি, আর এই তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগে। আমাদের বাসায় আসলে সবাই শুটকির তরকারিটা পছন্দ করে, আর আমি অনেক বেশি পছন্দ করি। দেখা যায় অন্যান্য তরকারির সাথে মাছ তরকারির সাথে আমার কাছে মনে হয় যদি এরকম শুটকির তরকারি হয় এটা দিয়ে ভাত খাওয়া যায় আর কি। আমি তেমন একটা বড় মাছের তরকারি পছন্দ করি না। আজকে এখানে পটল দিয়ে আলু দিয়ে বড় মাছ দিয়ে রান্না করেছিলাম, আর বাকি মাছগুলো আমি রেখে দিয়েছি।
তো মাছগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, আর এই যে তরকারিটা যখন হয়ে এসেছে তখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি এই তরকারিটা একেবারে মানে ঝোলটা একদম কমিয়ে ফেলবো। এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।